উল্টো রথেও বৃষ্টি পিছু ছাড়ল না। কলকাতায় উল্টো রথের শুভ সূচনা নামল অঝোরে বৃষ্টি। পনেরোই জুলাই, সোমবার, সারা দেশে উল্টো রথ পালিত হচ্ছে। কলকাতার ইসকনে উল্টো রথে সকাল থেকে শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠান। পার্ক স্ট্রিট প্রাঙ্গণে ভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা নৃত্যের মধ্য দিয়ে জগন্নাথকে প্রার্থনা জানালেন। আজ জগন্নাথ বলরাম সুভদ্রা ফিরে যাবেন নিজ গৃহে, তাই চলছে অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজোপাঠ আরতি। উল্টো রথের শুভ সূচনা করলেন সুব্রত বক্সির পত্নী শাহানা বক্সী, যিনি প্রতিবছর এই দিনটিতে উপস্থিত হন, তিনি আরতির মধ্য দিয়ে এই রথের শুভ সূচনা করলেন এবং যে সকল স্কুলের ছাত্রছাত্রীরা নৃত্য অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তাদেরকে সম্মানিত করলেন একটি করে মালা পরিয়ে। উপস্থিত ছিলেন গুরুদেব, যিনি আচার অনুষ্ঠান মেনে এবং নারকেল ফাটিয়ে রথের দড়িতে টান দেওয়ার অনুমতি দিলেন। সকাল থেকে মেঘ পরিষ্কার থাকলেও মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি নামতে থাকে। ঠিক দুপুর একটায় রথের দুইটি টান পড়ার সাথে সাথেই মেঘ কালো করে তুমুল বৃষ্টি শুরু হয়, তবুও ভক্তরা থেমে নাই। রাস্তার দুধারে অগণিত মানুষ ও ভক্তরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জগন্নাথের এই যাত্রা দেখতে থাকেন। দুপুর একটায় রথের দড়িতে টান পড়ে এবং পার্ক স্ট্রিট, যেখানে আট থেকে চোদ্দই জুলাই পর্যন্ত মেলার আয়োজন করা হয়েছিল, সেখান থেকে Dharmatala S N Banerjee road, Moulali, Mallick Bazar, theatre road হয়ে পুনরায় ইসকন মন্দিরে পৌঁছালো রথ ভক্তদের জয়ধ্বনিতে, জয় জগন্নাথের জয়ধ্বনির মধ্য দিয়ে। দূর দূরান্ত থেকে ভক্তরা সমবেত হয়েছিলেন এই রথের দড়িতে টান দিতে। সর্বধর্মের মানুষ রাস্তার দুধারে অপেক্ষমান ছিলেন কখন রথ সেই রাস্তা দিয়ে যাবে। এবারে তিপ্পান্নতম রথযাত্রার শেষ দিন। সমরেশ রায় ও শম্পা দাস, Cntv Kolkata.